সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
আমার জানি চকলেট নেয়নি।
আমাদেরটা চকলেট।
দাদাটা
বল, তুই আবার এখানে কেন ঢুকে পড়েছিস এত?
চকলেট
এই তো, এই তো। এই যে
এটা মনে হয় উল্টো করেছে, এটা ওই দিয়ে
ঠিক আছে, তুলে নিয়েছি।
কেকগুলো তো এদিকে।
দাঁড়াও।
ফটো। এই তো, আরে গানটা কোথায় গেল?
গানটা বন্ধ হয়ে গেছে।
এই সবার এটাও।
কে এসেছে বুড়ো?
যা।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
ওই তো, দাঁড়াও, ভালোভাবে সিরিয়াস হয়ে দাঁড়াও। ফটো উঠছে তো।
আরে দাঁড়া না,
সিরিয়াস ভাবে দাঁড়াও, আপনি দাঁড়ান সিরিয়াস ভাবে। আপনি দেখছেন তো? দেখছেন? কি সেটাই তো, সেটাই করে অন্য কিছু। বেশি করে, বেশি করে, বেশি করে। এই, এই, হয়ে গেছে। আমি একটু পয়সা খরচা করে এনেছি, বেশি করে।
এখানে সামনে।
ঢেলে দিন, ঢেলে দিন। দাঁড়াও, কিচ্ছু হবে না, নাকে পড়লে ভালোবাসা।
ভেঙে দিতে পারবে না কেউ তোমার মাঝে দেওয়াল তুলে দিতে।
এই, পড়ো, পড়ো। এই ভিডিও করেছো? কি অসভ্য।
ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
এটা রাখতে নেই, এটা রাখতে নেই। হ্যাঁ, এই তো।
শাঁখ বাজাও, দাও খুশি বরণ করো।
আর নাচতে হবে তো।
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি,
আমাদের ভিডিওর কোয়ালিটি দেখো আমার ফোনে।
যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
এখানে, এখানে। এটা কাটা হয়েছে না, এটা কাটা হয়েছে।
আমার কি ঠান্ডা লাগছে।
দুজনে মিলে কাটো।
এটাই অনেকে
এই হাততালি দিবি তো। এই ভিডিও কর, ভিডিও কর। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কাটো, কাটো।
বল, বল, শুভ বিবাহ বার্ষিকী।
হ্যাপি বিবাহ বার্ষিকী।
Happy marriage anniversary. 20 বছর। ওই এখানে মোমবাতি জ্বালানো হয়নি। মোমবাতি জ্বালানো হয়নি। ও বৌদি, উলি দাও, বৌদি, উলি দাও, উলি দাও।
না, কুমার খাবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো। হয়ে গেছে।
কাটো কাটো, খাইয়ে দেবে তো। হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো। খাই দাও, খাই দাও।
আরে খাইয়ে দে। নিজে খেয়ে
কিরকম কাটবো জানি না।
আরে মেন জিনিসটা খাও, ওইটা না খাইলে।
আমি কাটতে পারছি না।
এর কি হালত দেখেছো? 20 বছরের এই হলো গর্ব। এই ভিডিও করবো। আবার না। আচ্ছা, এই।